শিখে নাও, কদিন পরে বাড়ি।
এই তো হয়ে যাচ্ছে।
বাবা তো কোলে নিয়ে খালি আদর করতে পারবে, খাওয়াতে তো পারবে না।
খাওয়াতে তো।
কার মতো দেখতে হয়েছে বুঝতে পারছি না কিছু।
নেওয়া মুশকিল আছে, ঘাড়ে লেগে যাবে।
বাবা মার সাথে নাম মিলিয়ে রাখলে না খুব বাবা মার সাথে খুব ইয়ে হয়, খুব।
নার্সিংহোমে আমার আজ দ্বিতীয় দিন, আগের থেকে একটু ঠিক হচ্ছি, আস্তে আস্তে হাঁটাচলা করছি। ডক্টর বলেছেন যে যত হাঁটবো তত তাড়াতাড়ি আমার ব্যথাটা কমবে, তো ওই জন্য এখন একটু হাঁটাচলা করছি। আর সত্যি দেখছি যে একটু হাঁটাচলা করতে ব্যথাটা একটু এখন কম কম মনে হয় আগের থেকে। প্রথম প্রথম যতটা ছিল তার থেকে কমেছে। আর হ্যাঁ, যারা নিউ মম হতে চলেছো, মানে যাদের সামনেই সি সেকশান আছে, তাদেরকে বলি তোমরা একদমই ভয় পাবে না। জাস্ট আমি ডেলি ভ্লগ করি, সব কিছু আমার ডেলি শেয়ার করছি, কিন্তু তোমরা একদমই ভয় পাবে না। ওই সময় কোনো কিছু ভয় কিছুই লাগবে না। তখন শুধু নিজের সন্তানের মুখ দেখার জন্য কোনো কষ্টই কষ্ট মনে হবে না। নিজের মনে তো একটু সাহস রাখতে হবে, কারণ আমরা মা হতে চলেছি, অতএব সাহস তো রাখতেই হবে। কাল আমার ডিসচার্জ হবে, তো তার জন্য আজকে কিছু মানে ফর্ম ফিল আপ করার ছিল, ওইগুলো বসে বসে ফর্ম ফিল আপ করা হচ্ছে। আজকে জমা দিয়ে দিলে কালকের মধ্যে মানে ডিসচার্জে সব কিছু রেডি হয়ে যাবে। এখন বসে তোমার দাদাভাই সব কাগজপত্রগুলো দেখছে, কি কি লাগবে, ডকুমেন্টস লাগবে, আর নাম কি দেওয়া হবে না দেওয়া হবে, ওইগুলো আমাদের আলোচনা হচ্ছে। যদিও আমরা আগে থেকে দুটো নাম মোটামুটি একটু ভেবে রেখেছিলাম, কিন্তু এখন অবধি ওরকম কোনো ডিসিশান নেওয়া হয়নি। আর হাতে অ্যাকচুয়ালি এক মাস সময় থাকে, এক মাসের মধ্যে আমরা নাম দিতে পারি, তো ওই জন্য ওটা নিয়ে এখন অবধি অত ভাবছি না। আর এখানে এই যে সব দিদারা এসছে, এখন মিষ্টি মামকে দেখেছো, বলছে আমি এখন দিদা সানগ্লাস পরে ঘুরবো। তো দেখো মিষ্টি মামকে বেশ ভালোই লাগছে। আর এখানে এসছে বেবি আন্টি আর আঙ্কেল, মানে মিষ্টি মামিদেরই ফ্ল্যাটের ওখানেই থাকে, কিন্তু আমাদের সঙ্গে এত ভালো সম্পর্ক, মানে নিজের মতো করে এত ভালোবাসে। তো আন্টিরা এসছে, বেশ ভালো লাগছিল। তো সবাই মিলে আমাদের বিকেলবেলাটা ভালোই কাটছে, কারণ আমি একা ওখানে।
বাবা মার সাথে নাম মিলিয়ে রাখলে না খুব বাবা মার সাথে খুব ইয়ে হয়, খুব অ্যাটাচ হয়।
ঠান্ডা লাগছে।
ইসা যদি আজকে আমরা না ভেবেছিলাম যে যদি ভাসুরকে দেখতে না যেতাম, সব কটাকে নিয়ে আমরা শর্মাতে আজকে চা খাওয়াতে নিয়ে যেতাম।
আর মেশোর কোলে দে।
লালটুকে একটু ফোন করো তো।
কার মতো দেখতে হয়েছে বুঝতে পারছি না কিছু।
নেওয়া মুশকিল আছে, ঘাড়ে লেগে যাবে। না যাবে না,
ওর দুজনে মিলে ভয় পাচ্ছে দেখো দুটো।
ও
নেওয়া অসুবিধা আছে।
না, দরকার নেই এখন।
হ্যাঁ হ্যাঁ,
জড়া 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 ঠান্ডা লাগছে।
এই তো, এই তো, এই তো।
দেখছে
মা হাত হাত জয়দেব।
জয়ের একটাই তো নাম না?
জয় দেবী।
এখন ও ওর মাসি মেশোর কোলে বসছে, তো বসেই আমরা ইয়ার্কি করছি, কারণ সুমন প্রথম থেকেই বলতো আমার মনে হচ্ছে যে ছেলে আসবে। আর সুমনকে নাকি ও যখন পুলিশের ট্রেনিং করছিল ওকে নাকি ওখানে বোল্ডার না কি এরকম টাইপের নাম দিয়েছিল। ও খালি বলতো আমাদের বাড়িতে বোল্ডার আসবে। এত আমরা হাসাহাসি করতাম যে ভগবান আর যার নাম দেবে দেবে এই নামটা না। আমরা তো ওকে মজা করে বোল্ডার এটা ওটা বলি, কারণ ওর মেশোর দেওয়া নাম। যাই হোক, ওর অ্যাকচুয়ালি ওর জন্য তো ভালো নাম, ডাক নাম সব কিছুই বাছতে হবে। তো তোমরা ওকে একটা নাম দাও, অবশ্যই কমেন্ট করো, অবশ্যই ডাক নামের কথাই বলছি, নাম দেবে, ওই নামটাই কিন্তু আমরা ডাক নাম ডাকবো, বা তোমরা সবাই ওকে ওই নামেই ডাকবে। তো প্লিজ তোমরা ভালোবেসে নামগুলো দাও, আমি ওখান থেকে একটা নাম বেছে ওই নামটাই রাখবো। আর এখন দেখো ওর বাবার কোলে উঠেছে, ওর বাবার মুখের হাসিটা দেখছো, মানে এটা একটা আলাদাই আলাদাই অনুভূতি, আলাদাই মানে ওটা এই ফিলিংসটা হয়তো কাউকে বোঝানো যাবে না। আমিও যখন নিয়েছিলাম বা ওর বাবা যখন ওকে কোলে নিয়েছে, আমি ওর বাবার মুখটার দিকেই তাকাচ্ছি যে হ্যাঁ এখন ওর বাবা, মানে এই ব্যাপারগুলো একটা আলাদা।
কোলে নেওয়া শিখে নিচ্ছে,
আর ও তো ওর মুখের দিকে তাকিয়ে আছে আর শুধু হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে। তো সবাই বল
শিখে নাও, কদিন পরে বাড়ি
বাবা তো কোলে নিয়ে খালি আদর করতে পারবে, খাওয়াতে তো পারবে না।
খাওয়াতে তো পারবে না।
খাওয়ানোটা তো সেই তো মার কাছেই আসবে ঘুরে ফিরে, সেইটা কেউ পারবে না মা ছাড়া।
দাও।
ওইটা মায়ের যুদ্ধ।
ভিজিটিং আওয়ার শেষ হতে সবাই তো চলেই গেল, আর আজকে আছে মিষ্টি মাম। আর আমি এখন খেয়ে নিচ্ছি, আমাকে যা যা গলা ভাত আর ডাল, মাছের বলতে পারো ওটা গাজর দিয়ে একদম সেদ্ধ, আর এখানে একটা সবজি তরকারি আছে, এই ধরনেরই খাবার আমাকে খেতে হচ্ছে। টক দই দিয়েছে, তো আমি এখন খাবারটা খেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কালকে কিন্তু ডিসচার্জ আছে। আমি খালি ভাবছি উফ কখন বাড়িতে যাব, আর এখানে থাকতে ভালো লাগছে না, কখন আমি আমার বাবুকে নিয়ে বাড়িতে যাব। আর এবারে তো আমাদের শুরু হচ্ছে নাইট ডিউটি। মিষ্টি মাম এতক্ষণ জেগেছিল, এতক্ষণ 3টে অবধি। তারপর মিষ্টি মামকে বললাম তুমি একটু ঘুমাও, আমি এবারে একটু জাগি। এবারে আমি একটু বাবুকে লক্ষ্য করছি, কোনো কিছু কান্নাকাটি করলে মিষ্টি মামকে ডেকে দেবো। আর সত্যি মানে মিষ্টি মাম এত কয়েকদিন পরিশ্রম করছে, এত রাত জাগছে, আমার মানে বলতেও কষ্ট মানে মিষ্টি মামকে হচ্ছিল। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, চোখ পুরো ঢুকে গেছে। যাই হোক, এখন আমার একটাই লক্ষ্য, আমার বাবুকে সুস্থ রাখা। আর একদিক দিয়ে বেশ আনন্দ হচ্ছে যে কালকে আমি বাড়ি যাব। আর কাঁথিতে যাব না কলকাতায় যাব, যদি এখনও ডিসিশান নেইনি, তো দেখা যাক।